সংকলন নানাজনের রবীন্দ্রনাথ। শিরোনাম রবীন্দ্রনাথের বিবাহ বাসর। লেখিকা হেমলতা ঠাকুর। হেমলতা ঠাকুর ছিলেন রবীন্দ্রনাথের বড় দাদা দ্বিজেন্দ্রনাথ ঠাকুরের পুত্র দীপেন্দ্রনাথের পত্নী। শান্তিনিকেতন আশ্রমের শিশুদের কাছে তিনি বড়মা নামে পরিচিত ছিলেন। তাঁর বিদ্যানুরাগ ও সাহিত্যপ্রীতি বিশেষ স্বীকৃতি পেয়েছিল। বঙ্গলক্ষ্মী পত্রিকার সম্পাদিকা ছিলেন তিনি। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রদত্ত লীলা পুরস্কারের তিনিই প্রথম প্রাপক। রবীন্দ্রনাথের বিবাহ বাসর। রবীন্দ্রনাথের বিবাহ হয় শীতকালে অগ্রহায়ণ মাসে। দিন তারিখ চব্বিশ অগ্রহায়ণ বারোশো নব্বই। বিবাহ হয়েছিল তাঁর নিজের বাড়িতে। বিয়ে করতে যেতে হয়নি তাকে শ্বশুরবাড়ি। পরিবারের বড় ছেলের ও ছোট ছেলের বিয়ে বাপমারা ঘটা করে দিয়ে থাকেন। তাঁদের প্রথম কাজ শেষ কাজ বলে। রবীন্দ্রনাথ মহর্ষিদেবের শেষ পুত্র। মা নাই, আড়ম্বরে উদাসীন পিতা তখন হিমালয়বাসী। বিয়েতে ঘটা করবে কে? ঘরের ছেলে নিতান্ত সাধারণ ঘরোয়াভাবে রবীন্দ্রনাথের বিয়ে হয়েছিল। ধুমধামের সম্পর্ক ছিল না তার মধ্যে। পারিবারিক বেনারসি শাল ছিল একখানি, যার যখন বিয়ে হতো সেইখানি হতো বর সজ্জার উপকরণ। নিজের বাড়িতেই পশ্চিমের বারান্দা ঘুরে রবীন্দ্রনাথ বিয়ে করতে এলেন অন্দরমহলে, স্ত্রী আচারের সরঞ্জাম যেখানে সাজানো। বরসজ্জার শালখানি গায়ে জড়ানো রবীন্দ্রনাথ এসে দাঁড়ালেন পিঁড়ির উপর। নতুন কাকিমার আত্মীয়া, যাকে সবাই ডাকতেন বড় গাঙ্গুলির স্ত্রী বলে, রবীন্দ্রনাথকে বরণ করলেন তিনি। তাঁর পরনে ছিল একখানি কালো রঙের বেনারসি জরির ডুরে। বিয়ের সময় কাকিমা ছিলেন খুব রোগা। গ্রামের বালিকা, শহুরে হাবভাব কিছুই জানতেন না। কি মানুষের সঙ্গে তার বিয়ে হচ্ছে, সে যে কত বড় আশ্চর্য মানুষ, কাকে তিনি পেলেন, এর কোনো ধারণাই তার ছিল না।
কনে এনে সাত পাক ঘুরানো হলো। শেষে বরকনে দালানে চললেন সম্প্রদান স্থলে। বাড়ির অবিবাহিত বড় মেয়েগুলি সঙ্গে সঙ্গে চলল, আমি জুটে গেলুম তাদের সঙ্গে। দালানের একধারে বসবার জায়গা ছিল আমাদের। দেখলুম সেখানে বসে সচক্ষে কাকিমার সম্প্রদান। সম্প্রদানের পর বরকনে এসে বাসরে বসলেন। রবীন্দ্রনাথের বউ এলে তাঁর থাকবার জন্য একটা ঘর নির্দিষ্ট করা ছিল আগে থেকেই। বাসর বসল সেই ঘরেই। বাসরে বসেই রবীন্দ্রনাথ দুষ্টুমি আরম্ভ করলেন। ভাঁড়কুলো খেলা আরম্ভ হলো। ভাঁড়ের চালগুলি ঢালা ভরাই হলো ভাঁড় খেলা। রবীন্দ্রনাথ ভাঁড় খেলার বদলে ভাঁড়গুলো উপুড় করে দিতে লাগলেন ধরে ধরে। তাঁর ছোট কাকিমা ত্রিপুরা সুন্দরী বলে উঠলেন, ও কি করিস রবি, এই বুঝি তোর ভাঁড় খেলা, ভাঁড়গুলো সব উল্টে পাল্টে দিচ্ছিস কেন? রবীন্দ্রনাথের নিজের বাড়ি, নিজেই বর, তাকে শ্বশুর বাড়ি যেতে হয়নি, তাই তার লজ্জা সংকোচের কারণ ছিল না। রবীন্দ্রনাথ বললেন, জানো না কাকিমা, সব যে উলট পালট হয়ে যাচ্ছে, কাজেই আমি ভাঁড়গুলো উল্টে দিচ্ছি। রবীন্দ্রনাথ বাকসিদ্ধ মানুষ, কথায় তাকে হারাতে পারবে না কেউ। তার কাকিমা আবার বললেন, তুই একটা গান কর, তোর বাসরে আর কে গাইবে, তুই এমন গাইয়ে থাকতে। রবীন্দ্রনাথের কণ্ঠস্বর তখন কি চমৎকার ছিল, সে যারা না শুনেছে বুঝতে পারবে না। আমরা যে কানে শুনেছি সে আমাদের কম সৌভাগ্য নয়। এখন সবই হারিয়ে গেছে, তবু যা পেয়েছি তাই রেখেছি মনে ধরে। বাসরে গান জুড়ে দিলেন, আমরি লাবণ্যময়ী কে ও স্থির সৌদামিনী, পূর্ণিমা জোছনা দিয়ে মার্জিত বদনখানি, নেহারিয়া রূপ হায় আঁখি না ফিরিতে চায়, অপ্সরা কি বিদ্যাধরী কে রূপসী নাহি জানি। দুষ্টুমি করে গাইতে লাগলেন কাকিমার দিকে তাকিয়ে তাকিয়ে। বেচারি কাকিমা রবীন্দ্রনাথের কাণ্ড দেখে জড়সড়, ওড়নায় মুখ ঢেকে মাথা হেঁট করে বসে আছেন। আরও একটা গান তখন গেয়েছিলেন, সেটা আমার স্মরণ নেই। সেদিনকার পাঠ ওখানেই শেষ। কাকিমা প্রায় আমার সমবয়সী ছিলেন, মাত্র এক বৎসরের বড় আমার থেকে। তাই তার সাথে আমার বেশ ভাব জমেছিল পরে।
নানা রকম ছেলে মানুষই গল্প হতো খুব। নতুন কাকিমার এক বোনঝি নীরজা থাকতেন জোড়াসাঁকোর বাড়িতে, তিনিও আমাদের গল্পের দলের একজন। কাকিমার বিবাহের তিন মাস পরের আরেকটি ঘটনা না বলে পারছি না। নপিসিমার প্রথমা কন্যা হিরণ্ময়ীর বিবাহ। গায়ে হলুদে দুপুরে আমরা নিমন্ত্রণে গিয়েছি। মধ্যাহ্ন ভোজনে বসতে প্রায় একটা বেজে গেল, খেয়ে উঠতে দুটো। সেই সময় কলকাতা মিউজিয়ামে প্রদর্শনী খুলেছে নতুন। সেই প্রথম কলিকাতায় প্রদর্শনীর প্রচলন। তিনটের সময় প্রদর্শনীতে যাবার জন্য সকলে প্রস্তুত, আমরাও বাড়ি ফেরবার মুখে। মেজ কাকিমার সঙ্গে কাকিমাও যাবেন প্রদর্শনীতে। বাসন্তী রঙের জমিতে লাল ফিতের উপর জরির কাজ করা পাড় বসানো শাড়ি পরেছেন কাকিমা, বেশ সুন্দর দেখাচ্ছে। কথায় বলে, বিয়ের জল গায়ে পড়লে মেয়েরা সুন্দর হয়ে বেড়ে ওঠে। সে রোগা কাকিমা দিব্যি দোহারা হয়ে উঠেছেন তখন। রবীন্দ্রনাথ কোথা থেকে এসে জুটলেন সেই সময় সেইখানে, হাতে একটা প্লেট, কয়েকটা মিষ্টি নিয়ে খেতে খেতে। কাকিমাকে সুসজ্জিত বেশে দেখে দুষ্টুমি করে গান জুড়ে দিলেন তাকে অপ্রস্তুত করবার জন্যে। হৃদয়ে কাননে ফুল ফোটাও, আধো নয়নে সখী চাও, এমন চড়া সুরে ধরেছেন যে জোর পৌঁছে যায় সবার কানে। ধীরে ধীরে প্রাণে আমার এসো হে, মধুর হাসিয়ে ভালোবেসো হে, হৃদয় কাননে ফুল ফোটাও, আধো নয়নে সখী চাও চাও, পরাণ কাঁদিয়ে দিয়ে হাসিখানি হেসো হে।
শোকে আধারে আলোকে যেও অমৃতের সন্ধানে। বাধা নাহি থেকো আলসে আবেশে, ঝড়ে ঝঞ্ঝায় চলে যেও হেসে। বাধা নাহি থেকো আলসে আবেশে, ঝড়ে ঝঞ্ঝায় চলে যেও হেসে। তোমাদের প্রেম দিও দেশে দেশে, তোমাদের প্রেম দিও দেশে দেশে, বিশ্বের মাঝে বিস্তারি। তোমাদের প্রেম দিও দেশে দেশে, বিশ্বের মাঝে বিস্তারি। যিনি এ ভবের কান্ডারি, যে তরণী খানি ভাসালে দুজনে, আজি হে নবীন সংসারী। কান্ডারি করো তাহারে তাহার, যিনি এ ভবের কান্ডারি।